আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর্তু সময় দর্শক দু সালের চব্বিশ সানের যে গণ অভ্যুত্থান বা বিপ্লব যেটাই বলি না কেন এই বিপ্লবের যারা হর্তাকর্তা এই বিপ্লবের যারা মাস্টারমাইন্ড তারা প্রথম থেকেই মুক্তিযুদ্ধের ব্যাপারে বেখেয়াল এবং যেহেতু এই মাস্টার মধ্যে জামায়াত ইসলামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে কাজে জামায়াত ইসলাম তাদের যে সহজাত বক্তব্য রয়েছে সেই সহজাত বক্তব্য দিয়ে মুক্তিযুদ্ধকে অগুরুত্বপূর্ণ করে সেখানে চব্বিশের গণ অভ্যুত্থান সেটিকে বিপ্লব হিসেবে প্রতিস্থাপিত করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা এবং তদ্বির করে চলেছে অন্যদিকে এই সরকারের কতিপয় কর্তা ব্যক্তি ইনক্লুডিং ডক্টর মোহাম্মদ ইনুস তো তারা যে কোনো কারণে হোক না কেন মুক্তিযুদ্ধের যে গুরুত্ব এটি মানুষের হৃদয়ে কিভাবে স্পন্দন জাগায় কিংবা এটি মানুষকে কিভাবে তাড়িত করে এবং মুক্তিযুদ্ধের অবমাননার ফলে মানুষ কিভাবে বিক্ষুব্ধ হয়ে পড়ে এই বিষয়গুলো তারা কখনো অনুধাবন করেননি চিন্তাও করেননি আর এখনও পর্যন্ত পরিপূর্ণভাবে মূল্যায়ন করতে পেরেছেন বলে আমার কাছে মনে হচ্ছে না ফলে জুলাই আগস্ট বিপ্লব জুলাই আগস্ট অভ্যুত্থান এটাকে মুক্তিযুদ্ধের উপর প্রাধান্য দেওয়া বা সমপর্যায়ে নেওয়া বা নতুন করে রিসেট করা এবং এই বিষয়গুলো নিয়ে রাজনীতির মধ্যে সাম্প্রতিক সময়ে যে একটা মেরুকরণ শুরু হয়েছে যেটা আগামী দিনে ভয়ঙ্কর এবং ভয়াবহ পরিণতির দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে এখানে একটা বিষয় উল্লেখ না করলেই নয় সেটি হল আমরা অনেকেই ডক্টর মোহাম্মদ তিনুসের বিরোধিতা করছি এর কারণ হলো তিনি আমাদের স্বপ্ন পূরণ করতে পারেননি আমরা অনেকেই তার সমালোচনা করেছি বা করে চলেছি এই কারণ হলো যে তার কাছ থেকে আমরা যেভাবে আশা করেছিলাম সততা ন্যায়পরণতা দৃঢ়তা এবং রাষ্ট্র পরিচালনায় দক্ষতা এর একটা জায়গাতেও তিনি সফলতা দেখাতে পারেননি অধিকান্ত আনএক্সপেক্টেডলি একেবারে অভাবনীয়ভাবে তিনি আমাদেরকে কতগুলো চমক দিয়েছেন বিশেষ করে তার নিজের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি স্বজন নিজের এবং পছন্দের মানুষদেরকে দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদ পদবিতে নির্বিচারে বসানো এই বিষয়গুলো আমাদের আসলে ভালো লাগেনি ফলে ওনাদের ওনার প্রতি যে শ্রদ্ধা আবেগ প্রেম ভালোবাসা এটা তলানিতে চলে এসেছে তো এর অর্থ এই নয় যে আমরা ওনার এই জায়গাতে শেখ হাসিনাকে আবার আনতে চাচ্ছি বা ওনার অবর্তমানে আমরা কেউ আবার আওয়ামী লীগের শাসন কায়েম হোক আবার উবায়দুল কাদের সাহেব এসে কথা বলুন জাহাঙ্গীর কুমুর নানক সাহেব আসুন আবার হাসান মাহমুদ সাহেব আসুন মানে ওনারা আবার ফিরে আসুন এসে আবার সে একটা আওয়ামী রাজত্ব কায়েম করুন বিশ্বাস করেন এটা বাংলাদেশের কোনো নির্বোধ পাগল বেকুপ কেউ কল্পনাও করছে না ফলে যারা ইনুজ বিরোধিতা করছেন তাদেরকে আওয়ামী ট্যাগ দেওয়া এবং তাদেরকে আওয়ামী লীগের লোকজন মনে করা এই সরকারের যারা লোকজন রয়েছেন তাদের একটা বিরাট ব্যর্থতা বিরাট দুর্বলতা আশা করি তারা এই জিনিসগুলো করবেন না বা সতর্ক হবেন এবং তাদের আপনজন যারা অনেকেই হয়তো তাদের বিরোধিতা করছেন কেবলমাত্র ক্ষোভের কারণে অনেকে লোভের কারণে অনেকে অপ্রাপ্তির কারণে অনেকে দেশপ্রেমের কারণে নানা কারণে এই বিষয়গুলো যদি তারা অন্তর্দৃষ্টি নিয়ে দেখেন তাহলে মানে অনেকগুলো মানুষদেরকে তারা জোর করে যেভাবে আওয়ামী লীগের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন এতে করে সরকারের হাত দুর্বল হচ্ছে এবং আওয়ামী লীগের হাত শক্তিশালী হয়ে যাচ্ছে দ্বিতীয়ত এই সরকারের যারা কর্তা ব্যক্তি তারা অতিমাত্রায় জামাত নির্ভর আর এই মুহূর্তে বিপ্লবের যারা সুবিধাভোগী বিপ্লবের যারা হর্তাকর্তা এবং বিপ্লবের যারা অধিকর্তা বিপ্লবী হিসেবে স্বীকৃত তারা প্রায় সবাই জামাত ইনফ্লুয়েন্সড একটা অংশ জামাত কর্তৃক ইনফ্লুয়েন্সড আর একটা অংশ এবি পার্টি করতে ইনফ্লুয়েসড একটি অংশ গণ অধিকার ইনফ্লুয়েসড বিএনপি কর্তৃক কেউ ইনফ্লুয়েন্স নেই তো দেখুন এখানে মোরাললেস বড় দুটো দল এর মধ্যে ধরুন জামাত এবং এবি পার্টি মানে অন্যান্য ছোট দলগুলোর মধ্যে এই দুটো দল তুলনামূলকভাবে বড় এখন জোনাই শাকির পার্টি আছে পার্টি আছে আন্দালি রহমান পার্থর পার্টি আছে নুরুর পার্টি আছে তো এই পার্টিগুলোর যে অবস্থা বা এদের যে ওজন আকৃতি সেই তুলনায় দেখা গেল যে জামাত এবং এবি পার্টির গুরুত্ব সঙ্গতের কারণে আমার কাছে অন্তত বেশি অন্যরা যারা আছেন তারা আমার এই বক্তব্য শুনলে মনক্ষুণ্ণ হবেন না এর কারণে ব্যক্তিগতভাবে আমি কাউকে ছোট বড় করছি না তো বড় করছি না এই কারণে যে আমি যেভাবে দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইনুস যেভাবে নজিরুর রহমান মঞ্জুকে পাত্তা দিচ্ছেন সেনা প্রধান যেভাবে তাকে ফোন করছেন বিএনপি তারেক রহমান সাহেব যেভাবে মঞ্জু সাহেবকে পাত্তা দিচ্ছেন জামাতের আমিরকে পাত্তা দিচ্ছেন জামাতের সেক্রেটারি জেনারেলকে পাত্তা দিচ্ছেন এমনকি জামাতের মুখপাত্র হিসেবে পরিচিত তিন চারজন লোক যেভাবে আমাদের সমাজে দাপট দেখাচ্ছেন ঠিক ওইভাবে আমি যে নামগুলো বললাম অন্যান্য যে রাজনৈতিক দল তারা হয়তো অনেকের যোগ্যতা সম্পন্ন আমি যা মানে মুজিব মঞ্জু জামাতের আমির কিংবা ধরুন এদের যদি ধরেন ব্যক্তিগত অবস্থা পারিবারিক অবস্থা টাকা পয়সা শিক্ষা দীক্ষা এর চাইতে হয়তো অনেকে বলতে পারেন আমার তো শিক্ষা বেশি আমার বাবা মন্ত্রী ছিলেন অর্থই বলতে পারে আমার খালা অমুখ আমার শ্বশুর অমুখ তো সেই তুলনায় জামাতের আমির সঙ্গে আমার তুলনা করা হবে কেন কিন্তু বাস্তবতা হলো যে এখন প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মত ইনুজ ক্ষমতার কেন্দ্রে আমলাতন্ত্রে এবং এখন যেটা কিংস পার্টি রয়েছে সেই কিংস পার্টি যাদেরকে গুরুত্ব দিচ্ছেন সেই গুরুত্বের মধ্যে এবি পার্টি এবং জামাত আমি যাদের নাম বললাম তাদের সাথে আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে তারা বেশি গুরুত্ব পাচ্ছে সরকারি অফিস আদালতে কাজকর্মে এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে জোনায় শেখের পার্টি পার্থর পার্টি কিংবা ববি হাজ্জাজের পার্টি এই পার্টিগুলো সরাসরি মুক্তিযুদ্ধ বিরোধী নয় এমনকি তারা আওয়ামী লীগের ঘোরতর শত্রু নয় তারা আওয়ামী লীগের সমালোচনা করে কিন্তু তাদের পরিবারের দ্রুত আত্মীয় স্বজনের মধ্যে নিকট আত্মীয়র মধ্যে অনেকই আওয়ামী লীগ করে ফলে তাদের একটা পারিবারিক সম্পর্ক রয়েছে তারপরে বাম ঘরানার যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সঙ্গে আওয়ামী লীগের শত্রুতা নয় কিন্তু জামাত এবং এমপি পার্টি এরা কোনো অবস্থাতে আওয়ামী লীগের বন্ধু নয় এদের সঙ্গে আওয়ামী লীগের কোনো আত্মীয়তা নাই এবং অনেক ক্ষেত্রে এদের মধ্যে শত্রুতা রয়েছে দ্বিতীয়ত আগামীতে যদি আওয়ামী লীগ ক্ষমতা আসে তাহলে এই দুটো দলই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের পরে ফলে কী হলো এদের মধ্যে একটা বন্ড গড়ে উঠেছে এনসিপি জামাত এবং ডক্টর মোহাম্মদ ইনুজ আর সেই বন্ডের কারণে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো যারা এনটি বিএনপি বা বিএনপির সঙ্গে যেমন পার্থক্য বিএনপির সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে ওটা আসলে রসায়নটা হচ্ছে না তো মূল প্রসঙ্গে যেটা আসি যে এই তিনটি বা চারটি শক্তি অর্থাৎ ডক্টর মো ইনুস এবং তার উপদেষ্টা মণ্ডলী একটা শক্তি কিংস পার্টি হিসেবে এনসিবির একটা শক্তি আর জামাতে একটা শক্তি এখন এই তিনটে শক্তির মধ্যে একেবারে সুপ্রিম টাকার দিক দিয়ে অভিজ্ঞতার দিক দিয়ে রাজনীতির প্রজ্ঞার দিক দিয়ে এক নম্বরে হয়েছে জামাত আর জামাত এক নম্বরে থাকার কারণে তাদের যে আইডিওলজি তাদের যে চিন্তা তাদের যে ধ্যান তাদের যে ধারণা এই জিনিসগুলোই মূলত অন্যের উপরে এস্টাবলিশ হয়ে যাচ্ছে দুই নম্বর হলো এবি পার্টিতে যারা আছেন বিশেষ করে সভাপতি মুজিবুর রহমান মঞ্জু আপনারা যিনি শিবিরের সভাপতি ছিলেন এবং সফলতম সভাপতি এবং জামাতের যে কজন মেধাবী লোক ছিলেন তাদের মধ্যে অন্যতম মীর কাশিম আলী সাহেব ছিলেন উনি মীর কাশিম সাহেবের একেবারে রাইট হ্যান্ড ছিলেন ফলে শিবিরের রাজনীতি জামাতের রাজনীতি মানে শিবিরের জামাতের যে কজন লোক রয়েছেন খুব ভালো জানেন তাদের মধ্যে মন যে অবশ্যই ভালো জানবেন দ্বিতীয়ত তিনি সেখান থেকে বের হয়ে এসে যখন এবি পার্টি করলেন তো সেই এবি পার্টির মধ্যেও তিনি ইচ্ছা করলি তার যে জামাতের শিক্ষা তারপরে জামাতের নীতি আদর্শ জামাতের অ্যাটিটিউড জামাতের চেহারা ছুরো জামাতের দাড়ি স্টাইল মুসকি মুচকে হাসি কথা বলা রাগ না হওয়া এই জিনিসগুলো মঞ্জু সাহেবের রয়েছে ফলে মজির রহমান মঞ্জু এবং তার যে সেক্রেটারি সেই ব্যারিস্টার ফুয়াদ এদের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্ট ফুয়াদ হয়তো কখনো শিবির করেনি ফলে ফুয়াদ চোখ গোল গোল করে রাগ হয়ে হাত ঝুলিয়ে যেভাবে কথা বলেন ওভাবে কিন্তু ডাক্তার মাসুদ বলেন না ওভাবে হামিদুর রহমান আজাদ বলেন না সেলিম উদ্দিন বলেন না তো যার জন্য কী হলো কিন্তু মঞ্জুর সাহেবের কথা যদি আপনি ধরেন মঞ্জুর সাহেবের কথা আর জামাতের অন্যান্য নেতাদের কথার মধ্যে উনিশ এবং বিশ পার্থক্য কিন্তু যেহেতু মঞ্জুর সাহেব এই পার্টির প্রতিষ্ঠাতা বাকি সময় বিভিন্ন সময় একটা সময় উনি সেক্রেটারি ছিলেন কাউকে সভাপতি বানিয়েছিলেন আবার উনি সভাপতি হয়েছেন কাউকে সেক্রেটারি বানিয়েছেন এটা বলতে গেলে উনারই ইচ্ছা ফলে ওনার যে দৃষ্টিভঙ্গি চিন্তা চেতনা তার মধ্যে জামাতের গন্ধ জামাতের প্রেম ভালোবাসা দৃষ্টিভঙ্গি থাকবে এবং মুক্তিযুদ্ধের ব্যাপারে জামাতের যে চিন্তা ওটার একটা মডারেট চিন্তা হয়তো তিনি করবেন কিন্তু তা সত্ত্বেও বাম ঘরনার যারা রাজনীতি করেন তাদের সঙ্গে মুজিবুর রহমান মঞ্জুর কখনোই মিল হবে না তা সেই দিক থেকে চিন্তা করেন যে মুক্তিযুদ্ধের ব্যাপারে এখন যে সরকারের যে পাওয়ার হাউজ রয়েছে সেই পাওয়ার হাউজের যে ঐক্যতান সেখানে যে তানপুরা মানে যেটাতে বাদ্য বাজানো হয় আর তার মানে যেটা সুরলহরী স্বরলিপি এগুলো মোরলের সমান আর সমান হওয়ার কারণেই মুক্তিযুদ্ধ নিয়ে যে ন্যারেটিভগুলো তৈরি হচ্ছে তারপরে পাকিস্তান নিয়ে যে ধরনের ন্যারেটিভ তৈরি হচ্ছে ভারত নিয়ে যে ন্যারেটিভ তৈরি হচ্ছে আওয়ামী লীগ নিয়ে যে ন্যারেটিভ তৈরি হচ্ছে সব কিছুর মূলে যদি আপনি দেখেন ওই যে ডক্টর মোহাম্মদ ইনুসের যে রিসেড বাটন সেই বাটনের মধ্যে একটা সংযোগ স্থাপন আপনি করতে পারবেন এবং একইভাবে নতুন প্রজন্মের যারা আসছেন এই জুলাই আগস্ট বিপ্লবের যারা নায়ক তাদের সবারই বয়সই তো তিরিশের নিচে বা পঁয়ত্রিশের নিচে সবারই বয়স হবে না এবং এরা মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের নেতিবাচক বা ইতিবাচক কোনো কিছু থাকার কথা না এরা নতুন প্রজন্মের একেবারে ধারক এবং বাহকের মধ্যে যারা ছাত্রলীগ করেছেন অং সংগতিকরণের সার্জেসরা যারা আছেন তাদের তো মুক্তিযুদ্ধের প্রতি যতই কথা বলুক না একটা দুর্বলতা থাকে কিন্তু অবস্থার প্রেক্ষাপটে তারা সেই প্রভাবটা বর্তমান যে রিসেট বাটনের যে প্রভাব সেই প্রভাব বা রিসেট বাটনের যে চাপ এই চাপটা সহ্য করার ক্ষমতা তাদের নেই ফলে কি হলো এই যে জামাতের যে ন্যারেটিভ ডক্টর মোহাম্মদ ইনুসের যে এই ন্যারেটিভে মুক্তিযুদ্ধটা আসলে তাচ্ছিল্যের বিষয় হয়ে যাচ্ছে এক দুই নম্বর হলো যেটা বলার চেষ্টা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে আওয়ামী লীগ একটা ব্যবসা করার চেষ্টা করেছে আছে এটাকে অনেক কিছু যে কথাবার্তা বলা হচ্ছে ওটা মানে এখনো যেহেতু মুক্তিযুদ্ধ জীবিত আছে এবং মুক্তিযুদ্ধ এমন একটা বিষয় এর সঙ্গে মাটি আকাশ বাতাস সব কিছুর এমন একটা সম্পর্ক বিশ্বাস করে উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধ দেশের নদীর সঙ্গে মিশে গেছে পাহাড়ের সঙ্গে মিশে গেছে সমুদ্রের সঙ্গে মিশে গেছে দেশের বাতাসের সঙ্গে মিশে গেছে ঘূর্ণিঝড় থেকে শুরু করে এই জমিনের যা কিছু রয়েছে সব কিছুর সঙ্গে এই মুক্তিযুদ্ধের ইতিহাস অলৌকিকভাবে এবং যাকে বলা হয় প্রাকৃতিকভাবে এমনভাবে মিশে আছে মনে বা মনে হয় যে উনিশশো একাত্তর সনের একটা মুক্তিযুদ্ধ সংগঠিত করার জন্য এদেশের আকাশ বাতাস মাটি হাজার বছরদের অপেক্ষা করেছে আর এই মুক্তিযুদ্ধের ইতিহাসকে সংরক্ষণ করার জন্য রক্ষা করার জন্য এদেশের জমিন এদেশের আকাশ বাতাস মাটি অতন্ত্র প্রহরীর মতো এখানে দাঁড়িয়ে আছে ফলে এই জমিনে মুক্তিযুদ্ধকে যদি কেউ কটাক্ষ করে সঙ্গে সঙ্গে বাতাস থেকে এমন একটা চাপ আসে মানুষের মন আন্দোলিত হয়ে যায় মুক্তিযুদ্ধের পক্ষে মাটি এমনভাবে এখান থেকে ওয়েব দিতে থাকে যে মাটির উপর দাঁড়ানো প্রাণী সে মুক্তিযুদ্ধের ব্যাপারে আবেগপ্রবণ হয়ে পড়ে ফলে এই মুক্তিযুদ্ধ নিয়ে গত এক বছরে যা কিছু করার চেষ্টা করা হয়েছে প্রকৃতি এখানে রিভেন্স নিয়েছে প্রকৃতি এখানে প্রতিশোধ নিয়েছে আপনি চিন্তা করুন ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে এই যে পাঁচ তারিখে আগস্ট মাসের পাঁচ তারিখে সেখানে তারা জামাতে যারা লোকজন রয়েছে একটা প্রদর্শনীর ব্যবস্থা করল এবং যে সকল জামাত নেতা আওয়ামী জমানাতে বিচারের শিকার হয়ে ফাঁসিতে ঝুলেছেন মৃত্যুবরণ করেছেন যেমন যেটা বোঝানোর চেষ্টা করেছে যে এদের প্রতি অন্যায় করা হয়েছে অবিচার করা হয়েছে ইত্যাদি ইত্যাদি না আনা কিছু কিন্তু ওই মাটি বিশ্ববিদ্যালয়ের মাটি এমনভাবে বিক্ষুব্ধ হয়ে গেল বিশ্ববিদ্যালয়ের আনাচে এমন এমনভাবে বাতাস প্রবাহিত হতে শুরু করলো যে কোত্ থেকে যেন বিপ্লবীরা চলে এলো কোত্ থেকে যেন বিদ্রোহীরা চলে এলো কোত্থ থেকে যেন যাকে বলা হয় বিক্ষোভকারীরা চলে এলো এবং তারা ভাবে মুক্তিযুদ্ধের পক্ষে স্লোগান দিল এবং রাজাকার আলবদরদের বিরুদ্ধে এমনভাবে স্লোগান শুরু করলো যেটা জামাত এবং শিবির এই সময়টাতে বিশেষ করে দু হাজার পঁচিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে তারা কল্পনা করতে পারেনি এবং পরিস্থিতি যে নিয়ন্ত্রণের বাইরে চলে গেল তার ফলে কি হলো যারাই এই ছবিগুলো টানিয়েছিলেন তাদেরকে সেই ছবি সরাতে হয়েছিল এটা যাকে বলা হয় একটা রেড কার্ড এই সময়টিতে যখন জামাত নির্বাচন করতে চাচ্ছে ডাকসুতে জয়লাভ করতে চাচ্ছে সারা দেশে পিয়ার পদ্ধতি করতে চাচ্ছে সরকারের উপর প্রভাব বিস্তার করতে চাচ্ছে বিএনপি পরাজিত